ভারতের প্রধানমন্ত্রী narendra modi আসলে কি এমন করলেন বা করলেন না, যে কারণে সোজা বাদ পড়লেন বিশ্বের একশো প্রভাবশালী ব্যক্তির তালিকা থেকে? টাইম ম্যাগাজিনের এই তালিকা তৈরি হয় হাজারো তথ্য বিশ্লেষণ করে, যেখানে শুধু রাজনৈতিক নেতা নয়, বিশ্বের চিন্তাবিদ, উদ্যোক্তা, শিল্পী, বিজ্ঞানী থেকে শুরু করে সমাজ রূপান্তরকারীদের নামও থাকে। এবার সেই তালিকায় ভারতের কেউ নেই, না মোদি, না কোনো অভিনেতা, না কোনো উদ্যোক্তা। কিন্তু আছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর muhammad yunus। মোদির নাম এর আগে বেশ কয়েকবার এই তালিকায় ছিল। তাহলে হঠাৎ এমন কি ঘটল যে একেবারে বাদ পড়ে গেলেন তিনি? জানাবো সেই গল্প। সাথে রয়েছি আমি তুহিন নিজাম। অনেকে মনে করছেন এবারের প্রকাশিত তালিকায় ষড়যন্ত্র করেছে টাইম ম্যাগাজিন। আপনিও কি তাই মনে করেন? কমেন্টে জানাতে পারেন। একটু পিছনে যাই। এর আগে টাইম ম্যাগাজিন মোদিকে কাভার পেজে নিয়ে এসেছিল ইন্ডিয়াজ ডিভাইডার ইন চিফ শিরোনামে। তার মানে তিনি সবসময় বিতর্কিত ছিলেন, তবুও তিনি তালিকায় ছিলেন, কারণ মোদি ছিলেন গুরুত্বপূর্ণ। কিন্তু দু হাজার চব্বিশ সালে টাইম বলছে মোদি এখন আর আগের সেই জায়গায় নেই। প্রশ্ন হচ্ছে কেন? হতে পারে ভারতে মুসলিম বিদ্বেষ, মিডিয়ার স্বাধীনতা দমন বা কৃষক আন্দোলন দমন ইত্যাদি কারণে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে মোদির ভাবমূর্তি ধসে পড়েছে। টাইম ম্যাগাজিনের তালিকায় বাদ পড়া এর একটি বড় প্রতিফলন। কিন্তু এত কিছু সত্ত্বেও এটা যে একটা সিম্বলিক স্লাব সেটা মানতেই হবে। ভারতের মতো একটা বড় দেশের কোনো প্রতিনিধি নেই তালিকায়, এটা ঠিক কিসের ইঙ্গিত? বাংলাদেশ এই সময়ে যেভাবে কূটনৈতিক ও বাণিজ্যিকভাবে আত্মবিশ্বাস দেখিয়েছে, সেটাই কি এক নতুন শক্তি হিসাবে তুলে আনা হয়েছে? কিন্তু প্রশ্ন আসে, প্রশ্ন করা যায়, dr yunus কেন জায়গা পেলেন? উনি কি এমন করেছেন যে এবার তার নাম উঠে আসলো বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মানুষদের কাতারে? তার উত্তর দিয়েছেন স্বয়ং হিলারি ক্লিন্টন। হ্যাঁ, টাইম ম্যাগাজিনে তার সম্পর্কে লিখেছেন হিলারি ক্লিন্টন নিজেই। তাকে বলেছেন গার্ডিয়ান অফ ডেমোক্রেসি। তিনি শুধু মাইক্রোক্রেডিটের জনক নন, বরং একজন সাহসী ব্যক্তি যিনি সরকারের চাপের মধ্যেও মাথা নত করেননি। তিনি যে নৈতিক অবস্থানে দাঁড়িয়ে আছেন তা আজ বিশ্বের নজর কেড়েছে। এই যখন বাস্তবতা, তখন বিশ্ব দেখছে বাংলাদেশে গণতন্ত্রের জন্য কণ্ঠস্বর হয়ে উঠেছেন একজন dr yunus. টাইমের তালিকায় ভারতের কেউ নেই। এটা কি শুধুই ভারতের পতন, নাকি এটি বাংলাদেশের এক নতুন উত্থানের আলামত? দক্ষিণ এশিয়ায় নতুন নেতৃত্বের দাবি কি উঠে আসছে? dr yunus কি সেই পরবর্তী রিজিওনাল আইকন হতে যাচ্ছেন? এসব প্রশ্নের উত্তর সময় বলে দেবে। তবে একটা জিনিস নিশ্চিত, বিশ্ব এখন আর আগের মতো নয়। আজ মোদির জায়গা নিচ্ছেন dr yunus. এই বদল হয়তো ইতিহাসের পাতায় নতুন করে লেখা হবে। আপনি যদি ভাবেন এটা শুধু একটা ম্যাগাজিনের লিস্ট, তাহলে ভুল করছেন। টাইম ম্যাগাজিনের এই তালিকা হচ্ছে বিশ্ব রাজনীতির সাইলেন্ট অথরিটি। এখানে যারা থাকেন তাদের প্রতি বৈশ্বিক মিডিয়া, কর্পোরেট ও রাজনৈতিক মহলের দৃষ্টি পড়ে। টাইম যাকে বলে প্রভাবশালী, সেই মানুষ বা প্রতিষ্ঠান পরবর্তীতে নীতি নির্ধারকদের মনোযোগ পায়। এমনকি নোবেল কমিটিও এই লিস্টে চোখ রাখে। বাংলাদেশের অবস্থান এখন আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী। কূটনৈতিকভাবে বাংলাদেশ এখন কেবল তুষারপূর্ণ প্রতিবেশী নয়, বরং নিজস্ব স্বার্থে সিদ্ধান্ত নিতে সক্ষম একটি রাষ্ট্র। আজকের গল্পটা শুধু মোদির বাদ পড়ার গল্প নয়, এটা হচ্ছে মূল্যবোধ বনাম ক্ষমতার লড়াইয়ের গল্প, যেখানে এক সময়কার আধিপত্য আজ ধসে পড়ছে। আর এক সাহসী মানুষ dr yunus উঠে আসছেন বিশ্ব দরবারে নৈতিকতার পতাকাবাহী হয়ে। আপনি যদি চান বাংলাদেশ আরও গর্বের সাথে এগিয়ে যাক, তাহলে এই গল্পটি ছড়িয়ে দিতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ সত্য বলা, সাহসিকতার সাথে বলা, এটাই আমাদের কাজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।